দর্শক শ্রোতা আপনারা সকলে অবগত রয়েছেন যে একটি অপ্রীতিকর ঘটনা যে ফারজানা বিথির টিমের সঙ্গে যে টিমটি ঘুরতে গিয়েছে মোটরসাইকেল যোগে প্রায় সতেরো আঠারো ঘন্টার যাত্রা পাড়ি দিয়েছে সেই টিমের একটি সদস্য যার নাম হচ্ছে শাওন সেই শাওন আর আমাদের মাঝে নেই তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি চলে গিয়েছেন অর্থাৎ বাইক অ্যাক্সিডেন্ট করে তিনি পরপরে পাড়ে জমিয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে সকলেই আসলে দোষারোপ করছেন যে পারজানাবিধিকে সকলেই আঙ্গুল তুলছেন পারজানাবিধির দিকে এবং সবাই বলতে শুরু করেছেন যে পারজানাবিধি বেশ অল্প কিছুদিন আগে তিনি তার যে প্রাইভেট কার রয়েছে সেই প্রাইভেট কারে একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন এবং সেখান থেকে উঠতে না উঠতেই তিনি এরকম একটি বড় জার্নির সিদ্ধান্ত কিভাবে নিলেন এবং সকলেই তাকেই দোষারোপ করছেন তার কারণেই তার এই সিদ্ধান্তের কারণেই আজকে এই ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে হয়েছে যেটার ভুক্তভোগী হয়েছে শাওন দর্শক এই বিষয়কে কেন্দ্র করে নানান জন নানান দিকে মন্তব্য দিচ্ছেন আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি এখন তার বাকি অংশটুকু দেখাবো আমি আশা করবো ধৈর্য সহকারে দেখবেন তারপর ভিডিও শেষে কথা বলবেন ইনশাআল্লাহ